এত টাকা কি
কি
কি করছিস? টাকা হাত দিচ্ছিস কেন?
হ্যাঁ, তোর এখনো বাচ্চারও কাটলো না, নকল টাকা নিয়ে খেলাধুলা করছে।
নকল টাকা তোমাকে এই জন্য ডেকেছিস বাড়িতে?
আরে না, এগুলো তো আসল নোট।
হ্যাঁ, আসল নোট বন্ধু চুরি করেছে। ধুয়ে দে, ধুয়ে দে।
মারছিস কেন?
চুরি করে টাকা নিয়ে ডাকছিস বাড়িতে?
আরে না, আরে আমার বাবা লটারি লেগেছে, 1 কোটি টাকা পেয়েছে।
কোটি। তাহলে বন্ধু এখানে কেন, চল 10,000 টাকা নে আর 5 স্টার হোটেলে যাবো।
আমি কিছু না, বেশি কিছু খাবো না। Chicken biryani, mutton biryani, chowmein, momo.
আমার চাউমিন পকোড়া
মোটু আর পাতলু সব সময় শুধু আমার টাকাই খাবে। শোন, আজকেও খাওয়াবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
এ খাওয়াবে, আবার শর্তের কথা বলছে। দূর,
আমার সঙ্গে গেম খেলতে হবে। এখান থেকে যে 10,000 টাকা তুলতে পারবে আজ তাকে আমি আমার সঙ্গে বড়।
আমি আগে, আমি এই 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 এক তাহলে
রাখ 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 রাখ, শোন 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 বলছি। এই হলো প্লেট আর এই হলো খুন্তি।
হ্যাঁ হ্যাঁ,
খুন্তি দিয়ে টেবিল থেকে টাকা তুলতে হবে। আর শোন, তোদেরকে টাইম দেওয়া থাকবে 1 মিনিট। 1 মিনিটের মধ্যে যে 10,000 টাকা তুলতে পারবে তাকে আমি আমার সঙ্গে বড় রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবো।
তাই ওটা তো আমি যাব,
শোন,
আমি পারবো।
আমি যাব
আরে শোন শোন শোন, টেবিলের পাশ থেকে এভাবে তোলা যাবে না, টেবিলের উপরে তুলতে হবে।
ওপর থেকে।
কি আগে করবি?
আমি ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
প্লেটটা আমার হাতে থাকবে।
এই নে,
লে,
1 2 3।
হায় হায়,
হ্যাঁ,
এই তো এই তো উঠছে।
পারবে না, পারবে না, পাতলু আজ হেরে যাবে, পাতলু হেরে যাবে।
সব 500 তুলছিস?
এ সব 500 তুলছে। বাপরে, এ কতগুলো তুলেছে একসঙ্গে। পাতলু পাতলু পাতলু, কম করে তোল পাতলু।
এই নাড়াচ্ছে আমাকে।
চিকেন তোকে ডাকছে।
এই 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 ফু মারবি না কিন্তু বলে দিলাম, ঘুষি মেরে দেবো।
না না, বাতায় দিচ্ছে, বাতায় দিচ্ছে।
বাতাস, ঘুষি মেরে দেবো, ঘুষি।
পাতলু কম করে তোল। এই তো টাইমটা দে।
No, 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 no.
আরে পাতলু সব তুলিস না, তাহলে তোকে আমাকে নিয়ে যেতে হবে।
শুধু নাড়াচ্ছে, চিটিং। তুই দেখ না তোর বেলায় কি করি আমি।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই টাকাটা গুন, টাকাটা গুন।
আমিও মেনে নিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ গুনে নে, গুনে নে,
নে নে, গুন গুন গুন।
200, 400, 500, 600, 700, 800, 900, 1000, 2000, 3000, 4000, 5000,
10,000 হয়ে যাবে নাকি?
হয়ে যাবে। 10 10 10।
6000, 7000, 8000, মোটে 8500।
হ্যাঁ
10 হলো না, হলো না।
হ্যাঁ, 8.5। যা, আমার আর যাওয়া হলো না।
এবার দেখ আমি 10 করে দেখাবো।
ঠিক আছে, আমিও দেখবো তুই কত তুলতে পারিস। নে নে নে, হয়েছে,
এই এক জায়গায় রাখিস না, তাহলে তুলে নেবে, তুই হেরে যাবি।
রেডি স্টেডি গো। তুল তুল,
এ বাবা, প্রথমে দুটো 500 নোট। আরে এ মধু সব 500 টাকার নোট তুলছে।
হ্যাঁ তোল তোল তোল।
এ বাপ, একে মনে হয় এখান থেকে নিয়ে যেতে হবে।
এই হাত দিয়ে তুলেছে। না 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 না, দেবো না দেবো না দেবো না দেবো না, হাত দিয়ে করছে। হ্যাঁ এই দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই stop, in the stop, in the stop, প্যান্টের পরেটে।
মনে হয় 10,000 হবেই না, আমরাই।
1 2 3 4 5 6 7, মাত্র 7380, 350।
আরে না হলে তো আমি হেরে যেতাম, আমি তো কাউকে খেতেই নিয়ে যাবো না, এই জন্য তো এই প্ল্যানটা।
এই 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 আর একবার খেলা হবে।
আবার একবার,
হ্যাঁ মানে ও সেই ডায়লগটা আছে না, শোন না, সেই জিতকে হারনে वालों को বাজিগর कहते हैं, বাজিগর হবে।
আবার যদি একবার খেলায় আরো 5,000 টাকা বাড়বে, মানে এবারে 15,000 টাকা তুলতে হবে।
মিনিট মিনিট, 1 মিনিট, ঠিক আছে
ওই 1 মিনিট, 1 মিনিট এবারে 15,000।
কোনো কিন্তু চিটিং হবে না।
ঠিক আছে। হ্যাঁ চিটিং চিটিং তুই করিস, আমি করি না। এই নে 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 শুরু কর, নে বল।
ঠিক আছে, কোনো চিটিং হবে না, নে।
হ্যাঁ দেখ
স্টেডি গো। 15,000।
15,000, তুই দেখ না,
1 মিনিটে 15,000 তুলতে হবে, না হলে নিয়ে যাবো না।
আমি হলাম এক্সপিরিয়েন্স वाला আদমি। হয়েছে? হ্যাঁ কত হয়েছে, কত হয়েছে?
নে টাকাটা খোল।
1 2 3 4
চা হবে হবে হবে।
হবে না,
হ্যাঁ
6 7 8 9।
9,000।
হলো না, হলো না।
ঠিক আছে, এবার মোটার পালা দেখি।
তুই যদি করতে পারিস তুই যেতে পারবি, ঠিকঠাক করে খেল, এখনো সময় আছে।
দাঁড়া দাঁড়া, আগে একটু মিলিয়ে দি। নে রেডি স্টেডি গো। ইয়ে আরে আরে
যা, সব টাকা ফেলে দিলি তুই।
এই ঘোরা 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 ঘোরা।
মানে না, নাকে গরু ঢুকে গিয়েছে। তোর বাবা।
এই ভালো করে ঘোরা, এই ভালো করে ঘোরা, ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
No, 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 no.
হ্যাঁ হ্যাঁ হয়েছে। কি রে, প্লেট খালি তুলিসনি কেন?
আরে তোর জন্য প্লেট রেখে গেলাম, একটা টাকা তুই তো হেরে যাবি।
আর মাত্র 15 সেকেন্ড বাকি আছে। হেরে গিয়েছে, হেরে গেছিস।
কে হেরে গিয়েছে সে একটু পরেই বুঝতে পারবি।
কি বুঝতে পারবো?
বুঝতে পারবি।
এমন করে বলছে ও যেন জিতবে। এই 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 তো, এই তো, 5 4 3 2।
টাইমটা দেখে
হ্যাঁ স্টপ হয়ে গেছে।
স্টপ কর, স্টপ কর, টাকাটা তুল।
বাবা, একসাথে এতগুলো টাকা। বন্ধু এই দেখ, ডবল টেপ লাগিয়েছে।
হ্যাঁ, এই তুই আমার সঙ্গে যেতে পারবি না বলে তুই টাকা এরকম করে চিটিংবাজি করে খেলছিস।
No, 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 no.
মোটা বাচ্চা চিটিং চিটিং।
এই যে বন্ধু, টেপ নিয়ে যাচ্ছে বাবা তোর।
এই এই চল। কি?
আমি এরকম করেছি বলে আমাকে মেরেছিস।
হ্যাঁ
এই দেখ, এরকম করে দেখ, এই দেখ,
ই বাবা,
আমি বন্ধু দেখ, আমি সত্যি বলছি, বাড়ি থেকে এনেছি।
এই দেখ, এই দেখ।
এ চিটিং বাজ আর তুই চোর।
না বাড়ি থেকে এনেছি, এই পকেটেই ছিল।
তোদেরকে আমি ভালোবেসে বড় রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবো বলে ডাকলাম, আর তোরা এরকম কি বন্ধু মাইরি, এদেরকে ভালোবেসে ডাকাটা পাপ। আর কোনোদিন এরকম বন্ধুও রাখবো না, আর এদেরকে কোনোদিন খেতেও রাখবো না।